Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. But আমার অনেক লেট হয়ে গেছে গাইজ, আমি বেরোই তারপর আমি তোমাদের পুরোটা বলছি। বাট এখন বাড়ির থেকে বেরোনোর পালা, না হলে আমি সত্যি আজকে মার খাবো গাইজ। টাটা, আমি বেরোই। মিষ্টির দোকানে দাঁড়ালো মা মিষ্টি নেওয়ার জন্য, একটু দোকানটা দেখিয়ে দাও। চলো একবার দাদার বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
এতে গন্ধ পুষ্পে গণাসূর্যৈ নমঃ, এষ ধূপ ওং গণাসূর্যৈ নমঃ, এষ দীপ ওং গণাসূর্যৈ নমঃ। আমান্য নমঃ, এষ দীপ ওং সর্বগন্ধুভায় নমঃ, আমান্য সর্বগন্ধুভায় নমঃ। এতে গন্ধ পুষ্পে সর্বগন্ধুভায় নমঃ, এষ দীপ ওং সর্বগন্ধুভায়। কথা বুঝতে পেরেছো?
বুড়িরা তাহলে এই
না, ওই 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 হোম হবে সেই সময় বুড়িরা ওই
এখানে হচ্ছে আঠাশটা মোমবাতি ধরানো হয়েছে।
হোম হয়ে গেলে এখানে এসে অঞ্জলি দিয়ে দিবে। এই এই দিক দিয়ে যাও দিদি, এই প্রজাপতি দেবতা
হ্যাঁ,
ছন্দে গায়ত্রী মন্ত্রে। এইটা সরাও তো, আমার অসুবিধা হচ্ছে।
ব্যাগ বাগানে আইছি।
কোন জায়গা যাবা?
কার বাড়ি যাবা তাই বলো। এই সঞ্জিত মন্ডল নাকি? হ্যাঁ, সঞ্জিত মন্ডলের বাড়ি নিমন্ত্রণ করেছে, সেখানে আমারে প্রসাদ দেবে, আমি সেই প্রসাদ দিতে যাবো।
নিমন্ত্রণ করিতে সেই পদ্মায় যাও, যাও এই পথে।
এই কোন পথে যাবো?
ওই যে সঞ্জিত মন্ডল।
মঙ্গলে কবে নেবা? উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসিদমে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চকামদে কালক্রে কৌশিকী তংহি কাত্যায়নী নমস্তুতে। আর রাখা যাবে না, আর রাখা যাবে না এখানে।
শ্রী গোসাই বললেন, আমার মতো মূর্খের পক্ষে কি গান রচনা করা সম্ভব? গুরুচাঁদ ঠাকুর বললেন, আমি তোমাকে আশীর্বাদ করছি, যখনই কলম ধরবে আমার বাবা শ্রী শ্রী হরিচাঁদের নাম স্মরণ করবে। শ্রীমুখের আজ্ঞা পেয়ে।
বড় বাপ ওর যে কত বাসে।
হ্যাঁ ঘুমাইছে, আমি ডাকি নাই ওরে। রাত্রে ঘুমাই নাই না?
দাদার বাড়ির থেকে বেরিয়ে আমি এখন যাচ্ছি একটু বাড়ির দিকে, কারণ আমাদের পাড়াতেও একটা পুজো হচ্ছে, সেটা তোমাদের সঙ্গে আমি আগেই শেয়ার করেছি। তো আমি যাওয়ার পথে রাস্তার সাইডে এত সুন্দর একটা জায়গা দেখলাম, মানে জাস্ট না দাঁড়িয়ে, এখানে না দাঁড়ালে ভগবান আমাকে পাপ দেবে, এটাই হচ্ছে মেন কথা। এত সুন্দর একটা জায়গা, তো ভাবলাম দাঁড়াতে তো হবেই। তো চলো দেখো কি সুন্দর চারিপাশটায়, মানে এই দিকটা হচ্ছে তোমার গাঁদা ফুল, আর গাঁদা ফুলের ক্ষেতটা কি সুন্দর করেছে দেখো, পাই টু পাই করে করেছে, এত সুন্দর, মানে মাঝখানে মানে প্রায় এক হাত জায়গা রেখেছে এখানে হাঁটার জন্য। তো এই সাইডের ক্ষেতটা আমার খুবই পছন্দ হয়েছে। আর এই সাইডটা পুরোপুরি এরিয়াটা জুড়ে হচ্ছে চেরি ক্ষেত। দেখো কত মানে কত পরিমাণ চেরি ক্ষেত। আমি একটু ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই, তাহলে হয়তো তোমাদের আরও বেশি ভালো লাগবে। দেখো জাস্ট মানে আমার এত ভালো লাগছে, মানে অসাধারণ লাগছে। আর আমি তো ফুল দেখলে নিজেকে আটকে রাখতে পারি না, আমি বুঝতে পারছি না এখান থেকে কোন ফুলটা কানে নেব। মানে ফুল পেলেই আমার আগে একটা নিয়ে কানে নিতে হবে। মানে এত পরিমাণ একটা মানুষ কি করে ফুল পছন্দ করে সেটা আমাকে না দেখলে তোমরা বুঝতে পারবে না। শাড়িটা পরেছি, এটা দুর্গাপুজোয় পরেছিলাম অঞ্জলি দেওয়ার দিন, আর আজকে পরলাম যেহেতু দাদার বাড়ি পুজো হচ্ছে তাই। তো আমি এখান থেকে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে কি করব না করব পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রচণ্ড পরিমাণ রোদ, আর আমি এখান থেকে বেরোই, তারপরে দেন তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
আমরা এখন বাড়িতে যাচ্ছি, আর এই যে ড্রাইভার, মানে এতক্ষণ গরমে ছিলাম, এখন একটু হাওয়া পাচ্ছি, কি যে ভালো লাগছে। চলো বাড়িতে যাই, তারপর দেখা হচ্ছে।
তো আমি কি করলাম বাড়িতে এসে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। মানে আমি ড্রেসটা ফার্স্টে চেঞ্জ করে নিয়েছি, আর পাশের বাড়ি যেখানে পুজো হচ্ছে সেটাও তোমাদের দেখিয়েছি। তো এখন আমি আবার দাদার বাড়িতে যাব, তার জন্য রেডি হয়ে নিয়েছি। তো চলো আজকে কিন্তু দাদার বাড়িতে রাত্রে মানে সারা রাত ভরে অনুষ্ঠান হবে, অনেকগুলো দল, প্রায় পঁচিশটা দলের আয়োজন। তো সেখানে অনেক মজা হবে। তো চলো আর যদি রাস্তায় কোথাও দাঁড়াই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, ভিডিওর সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি আসতে চলেছে, সেটা সবাই দেখো। টাটা।